আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন শনির সাড়েসাতিতে প্রথম চরণে আপনাদের কি ঘটতে চলেছে, অর্থাৎ মহাপর্ব আপনাদের এই শনির সাড়েসাতিতে হতে চলেছে। কি পর্ব হতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি শনিগ্রহ পীড়িত থাকে তাহলে সাড়ে সাতিতে কিন্তু বেগ পেতে হবে, ডেফিনেটলি বেগ পেতে হবে। দেখুন, আমি বারবার একটি কথা বলি, শনিদেব হচ্ছে ন্যায়কারক গ্রহ এবং কর্মফলদাতা, মানে আপনি যেমন কর্ম করবেন তার ফলটা কিন্তু সাড়ে সাতিতে তেমন পাবেন। এবার বিষয় হচ্ছে মীন রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই কিন্তু একই রকম ঘটনাগুলো ঘটবে না। আপনার ব্যক্তিগত জন্মছকে শনিগ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু ঘটনাগুলো ঘটবে, তবে বেগ কিন্তু পেতে হবে প্রত্যেককে। দেখুন, সাড়ে সাতির টোটাল সাড়ে সাত বছরের একটা পিরিয়ড, এই সাড়ে সাত বছরের মধ্যে আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে তিনটা চরণ হয়, যার মধ্যে আপনাদের প্রথম চরণে পা রেখেছেন। আর এই প্রথম চরণে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশাপাশি ভিডিওটিকে একটি লাইক করে দিন। আসুন জেনে নেওয়া যাক মীন রাশির শনির সাড়েসাতিতে প্রথম চরণে কি ঘটনা ঘটতে চলেছে। এই ঘটনা কি ঘটতে চলেছে তা তো আমি আপনাদেরকে বলবোই, পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু ঘটবে, কিন্তু আপনাদের কিছু ক্রিয়ার উপরে শনিদেবের খারাপ নজর কিন্তু পড়বে না। যতই বড় ফ্যাসাদে পড়েন না কেন সেই জায়গা থেকে ওভারকাম হয়ে যাবেন। এই সাড়ে সাতিতে আপনাদেরকে কী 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 করতে হবে সেটা আগে শুনে নিন। প্রথমত দুটো হাত দুটো পা ধুবেন ভালো করে, মানে হাঁটু থেকে পা, কনুই থেকে দুটো হাত ধুবেন, ধুতেই হবে যতই ঠান্ডা পড়ুক না কেন। দ্বিতীয়ত, এই সময় সবসময় সত্যি কথা বলার চেষ্টা করবেন, মিথ্যা কথা কিন্তু বলবেন না। তৃতীয় পয়েন্ট হচ্ছে, এই শনি সাড়ে সাতিতে আপনাদেরকে কিন্তু রাস্তার যে দুস্থ কুকুরগুলো রয়েছে তাদের সেবা যত্ন করতে হবে। এবার সেবা যত্নটা হচ্ছে আপনারা বিস্কুট খাওয়াতে পারেন, মিষ্টি খাওয়াতে পারেন, পাউরুটি খাওয়াতে পারেন, আপনাদের সামর্থ্য মতো খাবার কিন্তু দিতে পারেন। তাতে কিন্তু শনিদেবের পজিটিভ এফেক্ট কিন্তু আপনারা পাবেন। করে দেখুন, পাবেন অবশ্যই।
এছাড়াও এই শনি সাড়ে সাড়ে সাতিতে আপনাদেরকে কিন্তু একটু সাত্ত্বিকভাবে থাকতে হবে, মদ্যপান কিন্তু করা উচিত নয়। যারা নিতান্তই মানে নেশাগ্রস্ত হয়ে পড়েছেন তারা কমিয়ে ফেলুন, কমিয়ে ফেলুন, তাতে কিন্তু পজিটিভ এফেক্ট পাবেন। এছাড়াও পরস্ত্রীর প্রতি কোনো কুনজর কিন্তু দেওয়া যাবে না, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। কারো অর্থ চিট করা, কারো সম্পত্তি হরণ করা, একটু বুদ্ধি খাটিয়ে কারো কাছ থেকে অর্থকে স্যাক করে নেওয়া, এগুলো কিন্তু করা উচিত নয়। আর এটাই যদি এই সময় করেন কিন্তু আরও বেশি এফেক্ট কিন্তু পাবেন, খারাপ এফেক্টগুলো পাবেন। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আপনারা এই শনিবার দিন কি কি করবেন। শনিবার দিন প্রথমত আপনাদেরকে অশ্বত্থ গাছের তলায় যেতে হবে এবং সেটা গোধূলি লগ্নে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাদেরকে প্রদীপ প্রজ্বলন করতে হবে। প্রদীপটা হচ্ছে ঘিয়ের প্রদীপ এবং ছায়াদান করতে হবে। ছায়াদান মানে আমি বুঝিয়ে দিই আপনাদেরকে, আপনারা প্রদীপের মধ্যে যে ঘিটা ঢালবেন সেখানে আপনার মুখটা দেখতে তো পাবেন, সেই মুখটা যে দেখবেন সেখানে আপনার যেটা মনস্কামনা রয়েছে সেটা বলবেন। আর এই শনি সাড়ে সাতিতে কখনোই কিন্তু শনি মন্দিরে যাবেন না, একদমই যাবেন না। যারা যাবেন কিন্তু বিপাকে পড়বেন। লিখে নিতে পারেন, ডায়েরিতে নোট করে নিতে পারেন। আসুন এবার আপনাদের জীবনে কী কী ঘটতে চলেছে পজিটিভ এবং নেগেটিভ সেটি আমি বলে দিই। প্রথমত আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা আসবে। পায়ে চোটাঘাত লাগা, হাড়ের যন্ত্রণা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এগুলো কিন্তু সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়, অর্থ চিট হয়ে যাওয়া। অর্থ চিট হয়ে যাওয়া, কারো কাছ কাউকে অর্থ দিলেন সেই অর্থটা চিট হয়ে গেল, অনলাইনে ফ্রড হয়ে যাওয়া, এইগুলো কিন্তু সাড়ে সাতি ফেজে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু আপনারা পরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য পাবেন না, বন্ধুসুলভ ব্যক্তির কাছ থেকে সাহায্য সেরকম পাবেন না। এই সময় দেখবেন আপনার চারপাশে কিন্তু আপনার যারা বন্ধুবান্ধব রয়েছে তারা কিন্তু নেই, বুঝতে পেরে যাবেন কে ভালো কে মন্দ, এখনই বুঝতে পারবেন, এই সময়টাতেই বুঝতে পারবেন। তো এছাড়াও এই শনি সাড়ে সাতিতে কিন্তু আপনাদের অর্থ খরচাটা কিছু বাড়বে, ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই শনি সাড়ে সাতিতে আপনারা নতুন নতুন অপরচুনিটিও পাবেন। মানে যারা চাকুরি করছেন তারা বেটার অপশন পাবেন, চাকুরি ক্ষেত্রে প্রমোশনের জায়গাটাও রয়েছে। এছাড়াও ভ্রমণের জায়গাটাও রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বিবাহ যারা করতে চাইছেন বিবাহ, তাদের বিবাহের শুভ সম্ভাবনা কিন্তু রয়েছে এই সাড়ে সাতিতেই, আপনারা কিন্তু এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও এই শনির সাড়ে সাতিতে আপনাদেরকে একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, মুখের বচনে, মানে এই সময় করে মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে, শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, উল্টোপাল্টা কোনো কথা বলে দিলেন কাউকে, মানে ডিসিশান ঠিকঠাক নিতে পারবেন না এই সময়, সেখান থেকে কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি হবে। তাই একটু বুঝে সুঝে চলতে হবে আপনাদেরকে এবং একটু ধৈর্য সহকারে চলতে হবে। তবে একটি কথা বলি, এই শনি সাড়ে সাতিতে কিন্তু আপনারা কিন্তু উত্থানের দিকে কিন্তু আস্তে আস্তে এগোবেন। দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহের অবস্থান কেমন রয়েছে। যাদের শনি খুব পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ পরিধান করুন এবং তাতে কিন্তু আপনারা পজিটিভ এফেক্টগুলো পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।